আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি দোয়া করেছেন। আল্লাহ তাআলার মুখাপেক্ষী হওয়া এবং তার নৈকট্য লাভ করা ছাড়া মানুষের আর কোনো উপায় নেই। আর দোয়া হল আল্লাহর নৈকট্য লাভের বিশেষ বাহন ও মাধ্যম। আল্লাহর কাছে চাওয়ার মাধ্যমে মানুষ আল্লাহর নিকটবর্তী হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ভালোবাসা পেতে তার কাছে দোয়া করতেন। তিনি চেয়ে নিতেন আল্লাহর ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন চারটি দোয়া এই ভিডিওতে উল্লেখ করা হলো। তা হল, নম্বর ১, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার ভালোবাসা কামনা করছি। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ২২১০৯। আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি নিয়ামত লাভ করেছেন যে স্বয়ং আল্লাহ তাআলা ইরশাদ করেন, আপনার প্রতি আল্লাহর অনুগ্রহ অনেক বড়। সূরা নিসা আয়াত ১১৩। এত অনুগ্রহ লাভ করা সত্ত্বেও আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আঁচল পেতে দিতেন এবং আল্লাহ তাআলার কাছে তার প্রতি ভালোবাসা বৃদ্ধির জন্য দোয়া করতেন। নম্বর ২, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াটিও করতেন, আল্লাহুম্মা জাআল হুব্বাক আহাব্বাল আশইয়াই ইলাইয়া। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা জাআল হুব্বাক আহাব্বাল আশইয়াই ইলাইয়া। অর্থ, হে আল্লাহ, আপনার ভালোবাসাকে আমার জন্য সমস্ত কিছুর মহাব্বতের চেয়ে বেশি প্রিয় বানিয়ে দিন। কানজুল উম্মা, হাদিস নম্বর 3648। নম্বর ৩, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারাদ। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা জাআল হুব্বাক আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারাদ। অর্থ, হে আল্লাহ, আপনার ভালোবাসাকে আমার কাছে আমার প্রাণ, আমার পরিবার ও শীতল পানির চেয়ে অধিক প্রিয় বানিয়ে দিন। তিরমিজি, হাদিস নম্বর 3490। নম্বর ৪, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি দোয়া করতেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাওকা ইলা লিকাইকা ওয়া লাযযাতিন নাযরি ইলা ওয়াজহিকাল কারীম। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাওকা ইলা লিকাইকা ওয়া লাযযাতিন নাযরি ইলা ওয়াজহিকাল কারীম। অর্থ, হে আল্লাহ, আমি আপনার সাক্ষাতের আকাঙ্ক্ষা কামনা করি এবং আপনার জ্যোতির্ময় চেহারার প্রতি তাকানোর স্বাদ আস্বাদনের ব্যাকুলতা কামনা করি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত দোয়াগুলো বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।